বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে মাত্র আমাদের আরও দুটি করে ছেলে গেল। আমাদের গরুটা কীরকম দেখেন, দাঁড়াই চাপাবেন। আমাদের এটা বংনা, এই বংনারা দুধ দেয় এখনো। এই গরুটা বাচ্চা দিছিল, বাচ্চারা ডায়েরি হয়ে আমাদের হয়ে গেছে, ওই মারা গেছে। এখন দুধ হচ্ছে বর্তমান বাচ্চা বয়স আজকে ছয় দিন। ওলান ওরা কোনো ওলান নাই, কোনো ওলান ছাড়া গরু এটা। দাঁড়ান, আর এটা সেকেন্ড ব্যানা গরু, এটা সেকেন্ড ব্যানা গরু আমাদের ছয় দাঁত। এ গরু সেকেন্ড ব্যান, এ গরু আমার সেল করলাম। সব আমাদের বগুড়াতেই, আর বাড়ির পাশেই, দুইটা না, সবাই একখান দিকে লোকে লোকে লেছে গরু। এ দেখেন এক জায়গায় লোকে লেছে। এ গরু আমাদের সেকেন্ড বিয়ান। এদের গরু কন্ডিশন দেন কীরকম, এখন দশ বারো দিন বাকি আছে। প্রতি মানে গরু দুধ দিচ্ছে আমাদের গরু মাথা দেখেন, প্রতি মানে গরু দুধ দিচ্ছে সকালবেলা আপনার চোদ্দো স্যার, বিকেলে দুধ দিচ্ছে আটটা। আমরা বর্তমান আমরা আট নটা বাইশটা তেইশটা প্রথম ফার্স্ট দিনে দুধ দিচ্ছে। এটা সেকেন্ড বিয়ান। চারটে বার চার জায়গা, কত সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন। কতটা বিক্রি বিক্রি করছি ওই ভাগনার মুখে শোনেন। এই গোটা আমরা বিক্রি করছি, এই গোড়া আমাদের ইয়ে হয়ে গেছে। আপনি আমি ভাইয়াকে বলছিলাম কালকে আসছিল, আমি বলছিলাম দুধ আপনার এগারো কেজি। তাহলে এই গোড়া আজকে বাচ্চা বয়স ছয় দিন, বাচ্চারা আপনার ডায়েরি হয়ে গেছে, চলে গেছে, বাচ্চা নাই, তাই গোড়া ওলান নাই। তা কালকে বিকেলে আসো, কাল সন্ধ্যা দিকে, কাল রাতেবেলা ছিল, আসছিল ভাই, ওই ওলান কই গরু দুধ হয় আপনার এগারো কেজি। তা সকালবেলা দশ রান কয় কেজি?
সকালে দিচ্ছি আমরা ছয় কেজি, এখন আবার পৌনে ছয় কেজি দিচ্ছি।
ছয় কেজি। এখন কয় কেজি দুধ আলেন বিকেলবেলা? পৌনে ছয় কেজি, তাহলে মনে হয় সাড়ে পাঁচ কেজি। তাহলে মনে করেন আমি বলছিলাম দুধ এগারো কেজি, সাড়ে এগারো কেজি আছে। আজকে বাচ্চা বয়স ছয় দিন, তাহলে এই অবস্থা ওলান নাই। কিছু কিছু জায়গাতে ওলান থাকে, ওলান ওলান দিয়ে দুধ দেয় না। যে জাত গরুগুলান এই গরু পার্সেন্টেজ দুই দাঁতের বগনা। ফ্রিজিয়ান গরুগুলান যেগুলো গরু আপনি সাইরল গরু, সেগুলো গরু মালার মাংস থাকে, ওলান বড় বড় থাকে, দুধ কম হয়। এগুলো ফ্রিজিয়ান পার্সেন্টেজ ভালো দেখে, ওলান নাই দুধ দেয়। এই গরু আমাদের দুধ আজকে দুধ সাড়ে এগারো কেজি, তাহলে বাচ্চা বয়স ছয় দিন, তাহলে এই গরু দুধ আরও বাড়বি। দেন কোনো ওলান নাই, কোনো কিছু নাই। তাহলে আজকে দুধ দিচ্ছে সাড়ে এগারো কেজি।
না, আমি যখন প্রথম গরুটা দেখছি তখন তো আমি মনে করছি গরুর দুধ হয় আসবে হয়তো আড়াই কেজিতে তিন কেজি আমি, কিন্তু তারপরের থেকে যখন গাড়িটার দাম আমরা নিজে পানালাম, পানালের তারপরে দেখেছি গরুটার দুধ আসছে ছয় কেজি, তখন আমরা নিজেই অবাক লাগে গেছি যে এই ভাইটাকে আমাকে কীভাবে গরুটা এইভাবে দেখালো।
বিশ্বাস করিনি আমাকে, তা আমি তাহলে আপনি খুশি তো আপনি?
আমি অনেক খুশি আপনার এই বিসমিল্লাহ ফার্মে, বিসমিল্লাহ ওই ফার্মে গরুটা নিয়ে আমরা অনেক খুশি, কারণ গরু আপনি কথায় আর কাজে আমরা মিল পাইছি আর কি।
তাহলে আপনি গরুরা জি, তাহলে আপনি গরুরা কত কত টাকা কিনলেন?
গরু নিলাম আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দেওয়া।
এক লাখ চল্লিশ হাজার আপনি আপনি দেন না এখনো, দর দাম হচ্ছে এখনো। আচ্ছা ঠিক আছে, হচ্ছে।
হ্যাঁ,
তাহলে আপনি দেখা যাচ্ছে আপনি ঠিকানা রাখুন, আপনি ঠিকানা রাখুন,
আমার ঠিকানা হচ্ছে রানীহাটের পশ্চিম পাশে এপ্রিল বাজার, হ্যাঁ বগুড়া।
আপনি পুরোটা ঠিকানা আপনি পুরো বগুড়া সাধারণপুর, আপনাকে কালু থানা।
আমাদের এটা কাহালু থানা, কাহালু থানা, কাহালু থানা। এটা আমাদের গ্রামের নাম হচ্ছে বিশা বড়গাছা বলে।
মালঞ্চা ইউনিয়নের।
আমরা কাহালু বগুড়া কাহালুর মধ্যে দশ পার্সেন্টের ভালো ভালো এরকম আমাদের বগুড়াতে খালি গরু কেনে, ভালো বকনা কিনে গাব করে বিক্রি করে। আমাদের বগুড়া ব্যবসা হচ্ছে এটা।
হ্যাঁ, আমাকে ব্যবসায়ী।
এই গরু যাচ্ছে আজকে আমার নিয়ে যাচ্ছে, এই মুরগি যাচ্ছে, এই দুধ টুধ খাওয়ানোর পর আবার তখন গরু গাব নয় মাস হবে, আবার আমার খামারে আসবে। আবার আজকে বিক্রি করলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাকে বগুড়াতে দেখা যাচ্ছে আমরা খালি গরু কিনে এই পুরো গাব হলে বিক্রি সেল করে, সেটা বগুড়াতে গাব গরু আমাদের বেশি বেশি বিক্রি হয়। এই কাহালু আমরা দোস্ত আছে বগুড়া সব ভালো ভালো গরু থাকে।
হ্যাঁ, সেটা
আর একটা গরু সেল করলাম, এই যে এই গরু, এ ধর আসো, এই গরু এরও আমাদের পার্শ্ববর্তী চলে যাচ্ছে। এ লাঠি মাখাই, এ মাখাই, ও আসো, এই ভাঙলে আমার, আসো মাখাই, আসো, এ লাঠি মাখাই, ভাঙলে ভাঙলে ঠিকানা না কও।
পরান বাড়ি এখানেই।
আমাদের এই পার্শ্ববর্তী খামার পিছিয়ে মোড়াই ভাঙনা আমার এক গরু লিছিল, আজ কয় বারো বছর পারলো, বারো বছর পালার পর গরুর বয়স হয়ে গেছে। আর আমার কাছে বিক্রি করছে, মাংসের দামে বিক্রি করছে। বিক্রি করছিলাম কত টাকা মামা?
টাকা দিলে আর আছে।
ওরে তখন নিচে হচ্ছে উনআশি হাজার টাকা।
ওনার সাথে বিক্রি করছিলাম আজ থেকে বারো বছর আগে। বারো বছর বিক্রি করার পর এই বারো বছর পালার পর আমি আমার গাব গরু দিছিলাম উনষাট টাকা দিয়ে, এরকম বকনা দিছিলাম। সে গরু মনে করে এখন বয়স হয়ে গেছে, আমি আবার কিনে নিচ্ছি এক লাখ পাঁচচল্লিশ হাজার দিয়ে। এক লাখ পাঁচচল্লিশ দিয়ে কিনে মাংস দামে বিক্রি করছি পাঁচ পাঁচচল্লিশ না চুয়ান্ন হাজার, চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হ্যাঁ। পর বিক্রি করার পর আজকে আবার এই গোটাল দেন মামা কত দিলেন এটা? দুই লাখ চল্লিশ। তাহলে এই গরুর দুধ বলছে আমি সকাল বিকাল দিয়ে দুইবারে বাইশ কেজি। আমার এই খামারের পিছনে মরে যাচ্ছে, স্কুলের পিছনে মরে যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে কি আমরা গরু বিক্রি এইভাবে করি, আমার প্রতিটা গরুর দাম বলি, কত টাকা বিক্রি করি, কত টাকা কী করি, সবটা গরু আমার দাম বলি। কিন্তু এরকম সাহস কোনো পার্টি পায় না। আমার যে দামে গরু বিক্রি সেই দামই বলি। কিন্তু আমরা অনেক ভাইরা ফোন দিচ্ছে, ভাই ভিডিও ছাড়েন না কে? আমার দেখা যাচ্ছে কি কিছু গরু কন্ট্রাক্টে কাজ পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের ব্যাপারী গরু ব্যাপারী গরু ভিডিও ভিডিও করে করতে পারি না, এই বাইরে গরু চলেন চলে যায়, ভিডিও করাই যায় না। আজকে খামারে ছিলাম, আজকে গরু বিক্রি করছি আমাদের আপনার কুমিল্লা গেল দশটা, আর আমাদের এলাকা থেকে সকালবেলা গেছে তিনটে, তিনটে ভিডিও হয়নি, এখন করে বিক্রি করলাম দুইটা। আজকেও পনেরোটা করে সেল করছি। আমরা প্রতিদিন গরু সেল করি, কিন্তু ভিডিও করার সময় পাই না আমরা। তো অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। দেখা যাচ্ছে আমাদের ঈদের আগ পর্যন্ত আমাদের ভিডিও কম হবে, বিশ্বনাথ ডেইরি ভিডিও কম হবে। আল্লাহ যদি বাজে বুঝো হয় যদি ঈদের ওপর ভিডিও চলবি। আমরা প্রতিদিন করে বিক্রি করি, ভিডিও করার সময় পাই না। তো দর্শক, আর আমরা জবর দর্শক আমরা আসেন আমাদের ঢাকাতে আসেন, ভাই ভাই ঠিকানা বলেন না কে? আমাদের ঠিকানা বগুড়া শহর। আমরা যে ভাইরাই আমরা সিলেট চিটাগাং যে জায়গাতে আসেন, আমরা বগুড়া শহর থেকে একটু আগে স্ট্যান্ড আড়াই বাজার না ও বলে গরু খামার যাবো, এনা বলে গরু খামার তো সবাই আসবি। আর দেখা যাচ্ছে যশোর খুলনাতে যে ভাইরা আসবি, সেই ভাইরার নামে নামবে নামে দিয়ে হচ্ছে বগুড়া। আমরা বগুড়া শহর থেকে আমাদের সিএনজি ভাড়া বিশ টাকা। আমাদের বসে বহু দূরে দূরে না ভাই বলেন ভিডিও করেন ঠিকানা বলেন না কে? আমাদের বগুড়া শহর থেকে বিশ কিলো মনে ঢাকা রোড বিলে আপনি বিশ টাকা ভাড়া নেবে সিএনজি ভাড়া আড়াই বাজার স্ট্যান্ড। তা আমাদের ঘরে এরম বংনাগন, দোতলাগন, মুন্ডিগন, গাবগন সব ধরনের গরু আছে। অবশ্যই আপনারা এই মুহূর্তে এর মধ্যে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন আমাদের কাছে কী আছে, সবাই আপনি দেখবেন আমাদের ঘরে কী আছে। তাই কোনো আমরা প্রতিটা গরুর কী দামে বিক্রি করি, প্রতিটা গরু আমরা দাম বলি, অন্য কোনো বাড়ি দাম বলে না। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।